মনে হয় না অ্যামেলিয়াকে দেখতেছি, জুসি জুসি হয়েছে এটা। ঠিক বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়াটা যে কি পরিমাণের, এখন দৌড় দৌড় দিবে।
বাবা, দৌড় দাও।
কাছে যাবো না খালার কাছে যাবো? এলি কুকি জার নিয়ে বসছে পুরা। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আর এই হচ্ছে আমার শনিবারের সকালবেলার অবস্থা। আমি হচ্ছে এই যে ওদের জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, বাট এই যে অবস্থা, টোস্ট গেছে একটু হালকা হালকা পুড়ে, সমস্যা নেই। ওদের জন্য ব্রেড টোস্ট করছি একটু ঘি দিয়ে। আমি আমার জন্য একটু চা বসিয়েছি, আজকে একটু চা খাবো। সকালবেলা হেঁটে অলরেডি এসে পড়েছি। আজকে একটু লেটে গিয়েছিলাম, অলরেডি বাজে 10টা 10:30। অবশ্য আমি এসেছি আরও আগে। তো যাই হোক, এখন ওদের জন্য নাস্তা বানাবো। আমিও আজকে একটু ব্রেড টোস্ট খাবো, আমার খেতে ইচ্ছা করছে ডিম দিয়ে। সো ব্রেকফাস্ট হচ্ছে আজকে ব্রেড টোস্ট আর চা।
Mommy, you can't believe what I did. I took out a stapler.
এটা ব্যথা বাবা কিন্তু, রাখো।
Okay.
ওদেরকে খাইয়ে তারপরে ইনশাল্লাহ আজকে আমি র্যান্ডমলি মনে হলো যে না, আজকে এইভাবেই ব্লগটা ওপেন করি, আদারওয়াইজ আমার ব্লগ আর ওপেন মনে হয় হবে না। এই যে একজন সব খেলনা বের করবে, তারপর একটা দিয়ে কতক্ষণ খেলে শেষ। কি করো মা, কি করো? বেবিকে শোয়াবে, স্ট্রলারে শোয়াবে, শোয়াই দাও, শেষ। এই যে রেখে চলে গেল, ডান। এরপর ওখানে যে আরেকটা জিনিস বের করবে। আমার ঘরে যে এই অবস্থায় থাকে, 2 মিনিটের মধ্যে এগুলো সে বের করে ডান। আবার কি আনছো? এটাকে শোয়াই দাও। মনে হয় না অ্যামেলিয়াকে দেখতেছি, মালয়েশিয়াতে যখন ব্লগ করতাম সেম এই ঘটনাগুলোই ঘটতো। অ্যামেলিয়া এগুলা করতো আর পিছন পিছন আমি ক্যামেরা নিয়ে রেকর্ড করতাম। Good job Elnaz, good job. দেখছে আমি বেবি স্ট্রলারে বেবিকে শোয়াইছে এলনাজ নিজে নিজে। যাও ঘুরে নিয়ে আসো। Bye bye, bye bye mommy. তুমি কি বানাইছো বাবা? Flower?
Wait, you have to make it.
Thank you so much. আচ্ছা আমরা বাইরে গেলে এটাতে ফ্লাওয়ার কালেক্ট করবো আজকে ইনশাল্লাহ। আজকে খাবে হলো এই আসাম টিটা। এটা আমি আজকে প্রথমবার ট্রাই করছি, এটা নাকি খুবই মজা।
আর আমরা এটা বের হয়ে এটার ভিতরে ছিটতে দিব ফ্লাওয়ার।
বের হয়ে এটার ভিতরে ফ্লাওয়ার দিবা।
বাজে হলো এখানে এই যে 3টা। আমি একটু গ্রিল চিকেন হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম, একদম সুন্দর জুসি জুসি হয়েছে। এটাতে একটু রোজমেরি দিয়েছি, এতে করে স্মেলটা খুব নাইস আসে। তো আমি হচ্ছে এটাকে এবার পাল্টে মানে উল্টে দিব আর কি, উল্টে পাল্টে করে আর একটু সিদ্ধ করে। আমি পানিটা ফেলবো না, এরকম একটু জুসি জুসি থাকবে। আমি এটাকে স্যান্ডউইচের জন্য গ্রিল চিকেন স্যান্ডউইচ করবো আর কি আজকে। অনেক বেশি পানি রয়ে গেছে, এত পানি বের হওয়ার কথা ছিল না, যদিও আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিছি, এই জন্যই কারণটা হতে পারে, ফ্রিজে রাখলে এই জিনিসটা হয়। তো একটু সময় করে তারপর আমি এটা দিয়ে নর্মাল মেয়োনিজ আর যা যা আছে এগুলো দিয়ে একটা স্যান্ডউইচের মতো করে ফেলবো। চিকেন কিন্তু এটা মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, মানে ডান। আমি জাস্ট উপরে আরেকটু কালারটা আনার জন্য দিব আর কি। তো প্রথমে আমি 16 মিনিট দিয়েছিলাম এয়ার ফ্রায়ারে 400-এ ফারেনহাইটে, আর এবার হচ্ছে আমি 400-এই আবার জাস্ট 6 মিনিট তো পুরো না, 5 মিনিটের জন্য দিব আর কি, তারপরে এটা হয়ে যাবে। এখানে আমি চিকেনটাকে গ্রাইন্ড মানে ক্রাশ করে নিয়েছি, জাস্ট গ্রাইন্ডার দিয়ে যেটা করে আর কি, যে এরকম কাবাবের শেপে, হাত দিয়ে ছাড়ালেও হতো। আর এখানে আমি ড্রেসিংয়ের জন্য যেটা সালাদ বলছি, স্যান্ডউইচের ফিলিংয়ের জন্য এখানে আমি এই যে এটার শ্রীরাচা মেয়ো একটা নিয়েছি, হট অ্যান্ড স্পাইসি, এটা ভালোই, মানে আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো আমি নর্মালি যেটা করি, মেয়োনিজের মধ্যে একটু শ্রীরাচা সস, তারপরে টমেটো কেচাপ এগুলো দিই। তো যেহেতু এটা শ্রীরাচা সহ আছে, এই জন্য ভাবলাম এটা নিয়ে যাই। আর এটার মধ্যে একটুখানি পিকল দিয়েছি হালাপিনোর, আর একটু টমেটো কেচাপ দিলাম, এই আর কিচ্ছু দিব না। আর একটু দিব ব্ল্যাক পেপার ক্রাশ। এই ব্যাটারি অপারেটেড এটা যে কি আরাম হয়েছে মানে ইউজ করে। এই তো এটার মধ্যে এখন আমি জাস্ট চিকেনগুলোকে দিয়ে দিব। ও আমি এগুলো হচ্ছে মেশিনে করব, মানে স্যান্ডউইচ মেকারে। তো আমি এটার মধ্যে যে চিজগুলো একসাথে অ্যাড করে দিব।
Thank you for making my favorite sandwiches today.
তাই? You are welcome. এখন কি দিলাম?
Cheese. এই যে আমার চিজ স্টিক্সগুলো কেটে এটা বানাইছো। আমার চিজ চুইংগুলো কাটছো?
না, ওটা কাটি নাই।
মা, আমি জানি
আমাদের স্যান্ডউইচ ফিলিং রেডি। এটার মধ্যে লেটুস তারপরে অন্য কিছু দিলেও হতো, বাট আমার বাসায় এখন আর কিছু নাই। তো যেহেতু স্যান্ডউইচ মেকারে করব,
ওই জন্য এটা আমার ফেভারিট বলছি।
ওই জন্য এটা দিয়ে দিব। এটা এমিলিয়া আমাকে হেল্প করতেছে বানাইতে।
হ্যাঁ, কারণ আমি এখন বানাইতে জানি একটু।
একটু বানাইতে জানো? এটা এখানে দাও, এখানে একটা দাও, এভাবে করে।
কারণ যে এখানে কাট করবা।
তো নিজে নিজেই কাট হয়ে যাবে।
ও, কারণ যে এখানে একটা শার্প আছে, এখানে এরকম নিয়ে কাটতে যাবে।
এবার এটার মধ্যে ফিলিংগুলো দিতে হবে।
আমি দিব।
পারবা?
হ্যাঁ, এখন না, আমি এখন না, এটা যখন এটা,
দাও। না না এখন দাও, এটার উপর আরেকটা যাবে, তারপরে বন্ধ করব। বুঝো নাই?
ও
তুমি এখন দিবা, দিতে হবে এভাবে।
আমি এটা দিয়ে পারবো,
আচ্ছা দিয়ে দিচ্ছি, দাও।
আমি দিব।
বিসমিল্লাহ বলতে হবে।
বিসমিল্লাহ। চিকালে চিকালে চিকালে।
একা একা চলে যাচ্ছ? ওকে। হ্যাঁ আসবো না, আমি আসবো না, তুমি একা একা যাও, আমি আর এমেলিয়া থাকবো। ওকে? না আবার বলতেছে না। বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়াটা যে কি পরিমাণের। এলনাজ ওয়েট, এই যে একটা মেয়ে কোনো দিকে তাকাবে না, খালি হাঁটবে তো হাঁটবে, যাবে গা একা একা। চলে আসছে সিস্টার্স।
কে জানি আমাদেরকে এটা দিয়েছিল।
আমাদের বের হওয়ার কথা ছিল আরো আধা ঘন্টা আগে। আমি ওদেরকে রেডি করে নিজে রেডি হতে হতে একদম লেটই করে ফেলছি। তো দেখা যাক, এখন যেতে অবশ্য বেশি সময় লাগবে না, জিনিসপত্র রেডি করে আর কি যতটুকু সময় লাগলো।
I have my chocolate in my bag.
এই যে এমেলিয়া যেটা করবে একদম কপি করতে হবে। এই যে মাথাটা ঘুরবে তো এমেলিয়া, বাবা তুমি তোমার মাথা ঘুরবে, তুমি তো ইয়ে করবে, ও তো পড়ে যাবে।
I am dizzy, but I'm
Eli চলো চলো, জ্যাকেট জ্যাকেট পরবে।
আমি খেলবো এখানে বাবার জন্য ওয়েট করতে। না না না। This game is hard.
এই মেয়ে কোথায় চলে যাচ্ছ তুমি? এই আল্লাহ বাই দিয়ে চলে যেতেছে।
ধরতে যাও, ধরতে যাও, মার্শালের মতো ধরতে যাও।
সিরিয়াসলি কোনো দিকে তাকে বাই দিতেছে আর হাঁটতেছে। দেখো না বাই দিয়ে দিয়েছে, তুমি বাই বলতেছো, ও বাই বলতেছে।
ধরতে যাও এলি।
গাড়ি আসতেছে, তাড়াতাড়ি যাও।
কি আসছে? না, গাড়ি আসছে, গাড়ি আসছে, না গাড়ি আসছে।
এখন দৌড় দৌড় দিবে।
বাবা দৌড় দাও।
Yay! Daddy got it.
অ্যামাজনের ড্রাইভারটাও হাসতেছে দেখো ওর দেখা। তুমি এটা কি ঝোলা নিছো মা কাঁধে?
Bag.
Ready Eli, ready? আমি রেডি।
হ্যাঁ, এটা হ্যাঁ।
চলে আসছি আমরা পার্কে, আমাদের পছন্দের একটা পার্ক। আজকে আমরা কিসে উঠবো অ্যামেলিয়া?
I want blue.
আজকে আমরা বোটে ওঠার প্ল্যান করেছি, এই জন্যই বেসিক্যালি এখানে আসা, বোটে ওঠার জন্য। আর সাথে এই যে আরো আমার ফ্রেন্ড এসেছে, আর একটা ফ্যামিলি আপু এসেছে। তো আমরা হচ্ছে এখানে দেখি একটু পিকনিক টাইপের করা যেতে পারে কিনা, মানে খাওয়া দাওয়া আমিও নিয়ে আসছি, ওরাও নিয়ে আসছে, এরকম আর কি। এলি এলি আসো আসো আসো। এখন আর কোলে উঠবে না। আসিও আসো, না বলে কেন আবার? আসো মার কাছে আসো, আসো। না কোনো খবর নাই।
মামুনি।
এলি বোটে যাচ্ছি আমরা, বোটে। এলি পড়ো।
Mommy, can you please go for swim? এটা বেবিদের জন্য।
এলি কে রে লাইফ জ্যাকেট পরছে? কোনটা চাও? ওই যে ওনাকে বলো। Which one? Amelia, you wanna sit in front? যাও বসো বসো যাও।
Where?
এখানে এই যে স্পার্কলি ওয়ান। ওকে, বিসমিল্লাহ। এলি ডাক দেখছে। আমি আর এলনাজ হচ্ছে নেমে গেছি একটু পরেই, কারণ 1 ঘন্টার জন্য ও থাকবে না, লাইফ জ্যাকেট পরে বিরক্ত হয়ে যাচ্ছিল আর কি। সো আমি ওকে নিয়ে নেমে গেছি, আর অ্যামেলিয়া আর ওর বাবা হচ্ছে ওই দিকে ওরা চালাইতেছে। সো এলনাজ হচ্ছে একটা ডাক দেখছে। আমু ডাক কোথায়? ডাক এলি ডাক, এই যে এই যে ডাক, ওই যে ডাক। সে হাই ডাক, হাই বলো ডাককে, হাই।
এই যে অ্যামেলিয়া পানিতে নামতে চায়, পানিতে নামবে। ওটা তো জেলি দেওয়া জ্যাম। ওই যে ভাবি তোমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসছি। কুকি জার নিয়ে বসছে পুরো।
It's fine, সে এইটুকুই
চাটা চাওয়া হইছে অস্থির।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।